Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
দরদ দেখতে সিনেমা হলে উপচে পড়া ভিড় দেখে আবেগে আপ্লুত নায়িকা সোনাল চৌহান। বাংলাদেশের শাকিব খানের ক্রেজ দেখে সোনাল চৌহান পুরাই অবাক। ঈদ ছাড়া সিনেমা হলে দর্শকরা টিকিট পাচ্ছে না। অনেক দর্শক টিকিট না পেয়ে দরদ দেখতে না পেরে কষ্টে বাসায় ফিরে যাচ্ছে। তারা অনলাইনে টিকিট কেটে পরে তারা দেখবে। ঈদ ছাড়া যেখানে সিনেমা হলে ছবি চালিয়ে বিদ্যুৎ বিলে টাকা ওঠে না, আর সেখানে দরদ ওপেনিং ডেতে তুফানের রেকর্ড ভেঙে দিয়েছে। আর সেটা সম্ভব হয়েছে শাকিব খানের অভিনয়ের কারিশমার কারণে। সোনাল চৌহান শাকিব খানের জনপ্রিয়তা আছে জানতো, কিন্তু এতটা জনপ্রিয়তা আছে জানতো না। শাকিব খানের ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সোনাল চৌহান বলেন, শাকিব খানের ফ্যানদের প্রতি আমি কৃতজ্ঞ, তারা আমাদের মুভিকে এতটা ভালোবাসা দেখিয়েছে, সাপোর্ট করেছে, সিনেমা মুভি দেখার জন্য ভিড় করেছে। সোনাল চৌহান বলেন, সাকিবিয়ানদের আমার সাকিবিয়ানদের প্রতি আমার প্রাণ ঢালা ভালোবাসা রইল।